সাকিবের কাছে বিশেষ চাওয়া শান্তর। কয়েকদিন বাদই শুরু হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে ছোট সংস্করণের টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে এই টুর্নামেন্ট শুরুর আগে প্রবল সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশ দল। র্যাঙ্কিংয়ে দশ ধাপ পিছিয়ে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে পড়েছে লজ্জায়। স্বাভাবিকভাবে দলের প্রতি বিশ্বকাপের প্রত্যাশা কিছুটা কমে এসেছে। তবু ক্রিকেট নিয়ে এদেশের লোকজনের আগ্রহে ঘাটতি নেই। খেলোয়াড়দের কাছ থেকে বিশেষ কিছুর আশায় থাকবেন তারা। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সমালোচকদের অন্যতম লক্ষ্য। তিনি জানালেন, ক্রিকেটারদের কাছে আলাদা করে কোনো প্রত্যাশা নেই, নিজের ভূমিকাটুকু ঠিকভাবে পালন করতে পারলেই হবে। তবে তিনি বাড়তি কিছু চান দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় সাকিব আল হাসানের কাছ থেকে। শান্ত বলেন, আলাদা করে চাওয়ার কিছু নেই, প্রতিটি ক্রিকেটারের কাছ থেকে আমার সমান প্রত্যাশা। যার যে ভূমিকাগুলো থাকবে সেগুলোই যেন দলে অবদান রাখতে পারে, এটাই প্রধান চাওয়া। আলাদা করে বলতে গেলে আমি চাইবো সাকিব ভাই তার অভিজ্ঞতা প্রতিটি ক্রিকেটারের সঙ্গে ভাগাভাগি করবেন। বিগত বছরগুলোতে তিনি যেসব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন সেসবের ধারণা তরুণ ক্রিকেটারদের দিলে তারা উপকৃত হবেন। এমনই চাওয়া তার কাছে। আলাদাভাবে প্রত্যাশা বলতে এটাই চাওয়া তার কাছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির আপলোড করা এক ভিডিওতে এসব কথা বলেন শান্ত। এছাড়া আউটকাম বা ফলাফলে তিনি বিশ্বাস করেন না বলেও জানিয়েছেন বাংলাদেশের অধিনায়ক। তার কাছে প্রক্রিয়াটাই আসল।